রাজ্য জুড়ে 7 দিন ব্যাপী আন্দোলন এবং ডেপুটেশন কর্মসূচির সিদ্ধান্ত নিয়েছে সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটি। শনিবার রাজধানী আগরতলার মেলার মাঠ এলাকার সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটির অফিসে এক সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন দলের রাজ্য সম্পাদক জিতেন চৌধুরী। এদিন জিতেন চৌধুরী বলেন, বৃষ্টির অভাবে রাজ্যে কৃষিকাজ হচ্ছে না, কিন্তু এ বিষয় নিয়ে সরকারের কোনো হেলদোল নেই। ত্রিপুরা রাজ্য জুড়ে কাজ এবং খাদ্যের তীব্র অভাব চলছে। বিশেষ করে গ্রামীণ এবং পাহাড়ি এলাকায় খাদ্যের এবং কাজের সমস্যায় জর্জরিত মানুষ। সাধারণ মানুষের সমস্যা সমাধানের সরকার কোনো উদ্যোগ নিচ্ছে না। এমনকি রাজ্য সরকারের উদ্যোগে আগে যে সকল কাজ করা হয়েছিল, এই কাজের বকেয়া মজুরি এখনো মানুষ পাননি। পেট্রোল এবং ডিজেলের তীব্র সংকট চলছে বর্তমানে। মানুষ জ্বালানি তেলের জন্য চরম দুর্ভোগের মধ্যে রয়েছেন। জ্বালানি তেল সংগ্রহ করার জন্য সাধারণ মানুষকে ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়াতে হচ্ছে, অথচ সরকার চুপ। রাজ্যের নেতা মন্ত্রীরা অন্য রাজ্যে গিয়ে নির্বাচনী প্রচারে ব্যস্ত। রাজ্যের বর্তমান সময়ে অচল অবস্থা দূর করার জন্য কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না বলে অভিযোগ। এই পরিস্থিতিতে আগামী 13 থেকে 18 মে 2024 পর্যন্ত সারা রাজ্যব্যাপী বিক্ষোভ কর্মসূচি এবং ডেপুটেশন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে সিপিআইএম দলের ত্রিপুরা রাজ্য কমিটি। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন সিপিআইএম নেতা এবং প্রাক্তন মন্ত্রী মানিক দে ও বামফ্রন্ট ত্রিপুরা রাজ্য কমিটির আহ্বায়ক নারায়ণ কর।
সরকার বলছে গত 10 বছরে উত্তর পূর্বাঞ্চলের নাকি পরিকাঠামোর প্রভূত উন্নতি হয়েছে। হীরা, highway, internet, railway ইত্যাদিতে নাকি একেবারে উন্নত দেশের মানে পর্যায়ে নিয়ে গেছেন। সামান্য বৃষ্টি, সামান্য ধস, এতে রেল আসছে না, হাইওয়ে বন্ধ হয়ে যাচ্ছে। তো এগুলি যে ত্রিপুরাজ্যের জনজীবন বা জনগণের প্রতি তাদের যে দায়বদ্ধতাহীনতা, নির্লিপ্ততা, তারই নিদর্শন। কাজে তার এর প্রতিবাদে আমাদের পার্টি আমরা ঠিক করেছি আগামী 13 তারিখ, অর্থাৎ সোমবার থেকে 18 তারিখ শনিবার, এক সপ্তাহ ব্যাপী আমরা ত্রিপুরাজ্যের সমস্ত মহকুমাতে গণতান্ত্রিকভাবে, শান্তিপূর্ণভাবে সরকারের এই উদাসীনতার বিরুদ্ধে এবং দ্রুত যাতে জনজীবনের এই যে বিপর্যয় এর সুরাহার জন্য প্রশাসনের সমস্ত অঙ্গকে তারা এই সজীব করে, সতেজ করে, সক্রিয় করে, তার জন্য আমরা ডেপুটেশন দেব, কোথাও বিক্ষোভ আমরা করব। এবং আগরতলা শহরে 14 তারিখে আমরা আগরতলা শহরে প্রেরণ করব। এর সাথে আমরা দাবি জানাচ্ছি যে কাজ, শহরে এবং গ্রামে রেগা এবং 2F উভয়েরই কাজ দিতে হবে এবং সমস্ত বকেয়া মিটিয়ে দিতে হবে।
CNE TV, channel for news and entertainment.